যাদের মধ্যে একটু কনফিউশন থাকে যে স্যারেরা আমাদেরকে নাম্বার দিতে চায় না, নাম্বার কেটে রাখে, আমরা এত ভালো লিখে আসি তবু নাম্বার পাই না, তাদের জন্য বলে রাখি এখানে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিন, instruction to examiner philosophy new syllabus, প্রত্যেকটি সাবজেক্টেরই কিন্তু কাউন্সিল থেকে এরকমই একটা অ্যান্সার শিট পাঠিয়ে দেয় এবং তোমাদের সেখানে দেখিয়ে দিই একবার নম্বর দেওয়ার ক্ষেত্রে প্রাথমিক নির্দেশিকা গবেষণার অসম্পর্কিত বিষয়। এখানে বেশ কয়েকটা পয়েন্ট দেওয়া আছে, পয়েন্টগুলো ভালো করে খেয়াল করো। দেখা লেখা আছে নম্বর দেওয়ার ব্যাপারে অকারণ রক্ষণশীলতা বর্জনীয়, ঠিক আছে, যোগ্য ক্ষেত্রে পুরো নাম্বার দিন। এর পরের পয়েন্টটা দেখো বিশেষ গুরুত্বপূর্ণ, বলছে গবেষণাগার অসম্পর্কিত তাত্ত্বিক পত্র বলে অনাবশ্যক নম্বর কম দেবেন না বা কাটবেন না। অর্থাৎ এই কথাটার মানে হচ্ছে যে যতটুকু লিখতে পেরেছে সাবজেক্ট অনুযায়ী তাকে সেই অনুযায়ী পুরো নাম্বারটা দেওয়ার চেষ্টা করতে হবে। এটা হলো টিচারদের ক্ষেত্রে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে কাউন্সিল থেকে। এখন কথা হচ্ছে একটা ছেলে বা একটা মেয়ে কতটা লিখলে তাকে কতটা নাম্বার দেওয়া উচিত বা হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে এবছরে কে কতটা নাম্বার পাচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে একবার দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, যদি তোমরা কমেন্ট করো। একবার দেখিয়ে দিই তোমাদেরকে কাউন্সিল থেকে পাঠানো অ্যান্সার শিট, এগুলো সবটাই এমসিকিউ এর ক্ষেত্রে অ্যান্সার শিট, আরও আছে একবার দেখো। এগুলো হচ্ছে তোমাদের এমসিকিউ এর একেবারে চব্বিশটা প্রশ্নের সঠিক উত্তর। অর্থাৎ এখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমাদের যে চার দাগটি আছে এখানে কাউন্সিল থেকে দুটো অ্যান্সার তোমাদেরকে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই দুটো অ্যান্সারের মধ্যে যে কোনো একটি লিখলে যে দুটো উত্তরই সঠিক হবে, যে কোনো একটা লিখলেই কিন্তু নাম্বার। আরও আছে, আরও অনেক সমস্যা আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখান থেকে শুরু হচ্ছে তোমাদের এসএকিউ এর প্রশ্ন, পুরোটা দেখতে পাচ্ছ, আরও আছে একবার দেখে নাও। এটা হলো দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় পেজের এসএকিউ এর তোমাদের প্রশ্ন আছে। এরপরে আছে আরও আছে দেখো, এখান থেকে শুরু হচ্ছে বিষয়ভিত্তিক প্রশ্নের উত্তর, অর্থাৎ তিন দাগের বড় প্রশ্নগুলো একবার সঠিক উত্তরগুলো একবার কাউন্সিল থেকে পাঠানো, সেগুলো দেখে নাও। এখন কথা হচ্ছে কাউন্সিলের উত্তরের সঙ্গে কিন্তু আমার উত্তরপত্র নাও মিলতে পারে, তবু কি আমি নাম্বার পাবো না? অবশ্যই, যদি তুমি সঠিক উত্তর লিখে থাকো, উত্তরের ভাষা অন্যরকম হতে পারে, সঠিক লিখলে কিন্তু পুরো নাম্বার। তো এরপরেও কিছু স্টুডেন্ট দাবি করে যে না, আমরা ভালো পরীক্ষা দিয়েছি, ভালো লিখে এসেছি, আমরা কেন পাশ করতে পারি না? আসলে নাম্বার দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কঞ্জুসিকতা কিন্তু চলে না কাউন্সিলের নির্দেশ অনুযায়ী। যতটা লিখতে পারবে ততটাই তোমাকে নাম্বার দেওয়া হবে এবং হাত খুলে নাম্বার দেওয়া দেওয়া হবে, যেটাকে বলা হয় এক কথায়। এবং এটাই তোমাদের একেবারে উত্তরের শেষ পাতা। একবার প্রশ্নটা একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তিনের দাগে ডি এর প্রশ্ন। এই প্রশ্নের এতদিন তোমাদেরকে একটি করে উদাহরণ তুলে দিত, কিন্তু এবার দিয়েছে এটা একটা আকার দিয়েছে, এটা হলো অন্বয়ী পদ্ধতির আকার। কিন্তু এখানে দেখো প্রশ্নের ইনস্ট্রাকশন দিয়েছে চিহ্নিতকরণ সংজ্ঞা আকার, আকার কিন্তু এইটাই, এটা দেওয়া আছে। তাহলে এখানে একটি ভুল আছে, দুটো সুবিধা এবং দুটো অসুবিধা। এখানে দেওয়া উচিত ছিল উদাহরণ, বাস্তব উদাহরণ বা দৃষ্টান্ত যেটাকে বলা হয়, সেটাই কিন্তু কোশ্চেনে দেওয়া উচিত ছিল। তো এখানে যদি তোমরা আকার লেখো তাও নাম্বার, যদি উদাহরণ নাও লিখে থাকো তবে আশা করা যায় যেহেতু উদাহরণ তোমাদেরকে তুলে দেয়নি, প্রায় প্রত্যেকটি হেড এক্সামিনার তাদের আন্ডারে যে সমস্ত এক্সামিনার থাকে তাদেরকে নির্দেশ দিতে পারে যে না পুরো নাম্বারটা দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও এরকম ভিডিও পেতে বা ক্লাস টুয়েলভের যারা এবছর নতুন আছে সাজেশান পেতে কিন্তু বা ক্লাস পেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, তোমাদের কমেন্ট পেলেই কিন্তু তাহলে ক্লাসগুলো শুরু করবো আস্তে আস্তে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।